আসসালামু আলাইকুম। বরাবর মতো আবারও চলে আসছি এখন খুলনা তেরখাদাতে। আর তেরোখাদায় বর্তমানে রনি মোটরসে কী কী বাইকের কালেকশন রয়েছে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতে যাদের বাজেট একটু কম, মানে এক লাখ টাকার নিচে অথবা এক লাখ টাকা দেড় লাখ টাকার ভিতরে যাদের বাইক দরকার তাদের জন্য স্পেশাল স্পেশাল বাইকের কিছু কালেকশন থাকবে। আর এই বছরের শেষের একটা ধামাকা অফার থাকবে রনি মোটরস খুলনা তেরোখাদাতে। আর আজকের এই ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে আমাদের কাছের বড় ভাই হামিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন সবাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মোটামুটি বাইকের প্রাইসটা কেমন আছে বর্তমানে?
ভাই বাইকের প্রাইস দেওয়ার বছর শেষ, সীমিত টাকায় সেল দেওয়ার চেষ্টা করবো।
ওকে,
তাহলে পুরো আর বাইক বছর শেষ তো একেবারে কম টাকায় সেল দেওয়ার চেষ্টা করবো। দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক, ফুল ফ্রেশ।
দুই দুই বছরের কাগজ করা ডাবল ডিস্ক না,
হ্যাঁ হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন, অনলি চোদ্দ হাজার কিলো চলছে ভাই, অনলি চোদ্দ হাজার।
অনলি চোদ্দো হাজার কিলোমিটার চলছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভিডিওর মাঝখানে বলে দেন এখানে লোকেশনটা কীভাবে কি আসবে আর কি।
ভাই, খুলনা তেরখাদা বাজার মহিলা কলেজের একটু পাশে রনি মোটরস।
রনি মোটরস, ওকে।
হ্যাঁ,
এটা হলো বাজাজের পালসার বাইকটি, ডাবল ডিস্কের বাইক। এটা প্রাইসটা কত চাচ্ছেন বর্তমানে?
এটা প্রাইস ভাই অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, ডাবল ডিস্ক, ওকে।
হ্যাঁ, ডাবল ডিস্ক। হ্যাঁ,
তারপর আমরা নেক্সট কোন বাইকটা দেখবো? বাজাজের পালসার,
এটা পালসার ওয়ান ডিস্ক।
মানে অন ডিস্কের বাইক।
হ্যাঁ,
এটা আপনার রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে অনলি তিরিশ হাজার ভাই।
অনলি তিরিশ হাজার কিলোমিটার রান করছে, ওকে।
হ্যাঁ,
বাইকটা মোটামুটি সব দিক থেকে একবারে ফ্রেশ লুকে আছে।
হ্যাঁ, ফুল ফ্রেশ ভাই।
আচ্ছা, এটা কয় বছর নাম্বার করা ভাইজান?
এটা ভাই দশ বছরের নাম্বার।
দশ বছরের নাম্বার করা, ওকে। বাইকটা আপনাদেরকে দেখায়, টায়ারটা যদি দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন একবার সাতের টায়ার। আর মূলত রনি মোটরস এটা হলো আমার দুই হাজার চব্বিশ সালে লাস্ট ভিডিও, তাই আজকে প্রাইসটা যেরকম আছে সব থেকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন ভাই, ওকে।
হ্যাঁ, এক সীমিত। হ্যাঁ
এটা আপনার দশ বছরের কাগজ করা না?
হ্যাঁ, প্রাইস ভাই অনলি এক লক্ষ দশ হাজার টাকা।
আর প্রাইসটা কত চাচ্ছেন বর্তমানে? অনলি এক লক্ষ দশ হাজার। তারপরে যারা আমার ভিউয়ার্সরা আসবে তাদের জন্য তো ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
হ্যাঁ, তাদের জন্য তো ডিসকাউন্ট আছে অবশ্যই।
আচ্ছা, তারপরে কোন বাইকটা দেখবো আমরা? হিরো হাঙ্ক, ওকে,
হিরো হাং, এটা আপনার মনে করেন ফুল ফ্রেশ গাড়ি, দুই বছরের কাগজ।
দুই বছরের কাগজ করা, ওকে। আর এটা রান করছে করে কীরকম কি ভাই?
এটা রান করছে অনলি পঁয়তাল্লিশ হাজার।
অনলি পঁয়তাল্লিশ হাজার কিলো রান করছে। আর এটা কি খুলনার নাম্বার নাকি ভাই?
জি ভাই, খুলনা নাম্বার।
খুলনা নাম্বার, ওকে। কয় বছরের কাগজ বললেন ভাইজান?
এটা ভাই দুই বছরের কাগজ।
দুই বছরের কাগজ, ওকে। প্রাইসটা কত চাচ্ছেন বর্তমানে?
প্রাইস ভাই এটা হাং গাড়ি এরকম দামে কোথাও পাবেন না, অনলি নব্বই হাজার টাকা।
অনলি নব্বই হাজার, ওকে।
জি
তারপরে যারা আমার চ্যানেল মাধ্যমে আসবেন তারা অবশ্যই চ্যানেলটার নামটি প্রথমে বলবেন, তাহলে ভাইদের একটু বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য তো ডিসকাউন্ট আছে অবশ্যই।
আচ্ছা, আর তারপরে একটা বাইক আছে Discover hundred ten, বাইকটা ওভারঅল ফুললি ফ্রেশ লুকে আছে, আপনার চাইলে বাইকটা দেখতে পারেন।
Discover hundred ten, জি, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
যারা ছোটোখাটো বাইক দরকার, দেখা যায় যারা অনেক ধরনের এনজিওতে চাকরি করে বা ছোটোখাটো যারা ছোটো ছোটো কোম্পানিতে যারা চাকরি করে তাদের জন্য এইসব বাইকগুলো খুবই হেল্পফুল হবে। এই বাইকটা ভাই আপনার রান করছে কীরকম কি বর্তমানে?
এটা রান করছে পঞ্চাশ হাজার ভাই।
পঞ্চাশ হাজার কিলো রান করছে, ওকে।
হ্যাঁ,
কয় বছরের নাম্বার করে এটা?
এটা দুই বছরের নাম্বার ভাই।
দুই বছরের নাম্বার করা। প্রাইসটা কত কি চাচ্ছেন বর্তমানে?
প্রাইস ভাই ডিসকভার গাড়ি ওনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার টাকা।
জি
ওকে, আর নাম ট্রান্সফার তো দেখা যায় এনি টাইম, যে কোনো সময় করতে পারবে।
হ্যাঁ অবশ্যই, এনি টাইম, যে কোনো সময়।
ওকে, আর তারপরে পাশে একটা বাইক আছে টিভিএস মেট্রো প্লাস।
টিভিএস, হ্যাঁ টিভিএস মেট্রো প্লাস,
ওকে, এটা আপনার কয় বছর নাম্বার করা ভাইজান?
এটা আপনার ওয়ান টেস্ট আছে, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবে।
আবার যে কোনো জেলায় গিয়ে নাম ট্রান্সফার করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে স্পেশাল এডিশন যে বাইকটি, এটা টিভিএস এর। এটা রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে ভাই চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। যে মিটারটা আছে ওটা তো অরিজিনাল জেনুইন মিটার, তাই না ভাই?
হ্যাঁ জেনুইন মিটার আর অরিজিনাল।
Original genuine meter. অনেক জায়গায় দেখা যায় ম্যাক্সিমাম বাইকের আপনার মিটার কমানো থাকে আর কি, এখানে যেসব বাইক এই নাই।
হ্যাঁ হ্যাঁ এইখানে কোনো ই পাবেন না ভাই, মিটার ই পাবেন।
আচ্ছা, এটা প্রাইস কত কি চাচ্ছেন?
এটা প্রাইস অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার।
জি
ওকে, তারপরে একটা বাইক আছে রানারের ডায়ান।
দেন। হ্যাঁ এটা হচ্ছে আপনার মডেল দুই হাজার বাইশে,
এটা কত মডেল ভাইজান? বাইশের মডেল। রান করছে কিরকম কি?
বাইশ বিশ বাইশের মডেল।
আচ্ছা, রান করছে কত কিলোমিটারটা?
রান করছে আপনার অনলি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। ওকে, কয় বছরের কাগজ করা এটা?
এটা দশ বছরের কাগজ ভাই।
দশ বছরের কাগজ। ওকে, এটা প্রাইস কত চাচ্ছেন বর্তমানে?
এটা প্রাইস অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকা। বাইকটা ওভারঅল সব দিক থেকে ফ্রেশ লুকে আছে, নতুন টায়ার।
হ্যাঁ টায়ার দুইটা নতুন, গাড়ির অরিজিনাল টায়ার।
ওকে, তারপরে পাশাপাশি দুইটা কালো মানে ব্ল্যাক কালারের সুজুকি জিক্সার এসে বাইক দেখবো। এই প্রথমটা আপনার কয় বছর কাগজ করা আছে?
এটা দশ বছরের কাগজ ভাই।
দশ বছরের কাগজ করা আছে। আর রান করছে কত কিলোমিটার এটা?
রান করেছে আপনার বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার রান করছে।
জি
বাইকটা মোটামুটি ফ্রেশ লুকে আছে। তারপর আপনাদেরকে ভিডিওতে দেখা যায় যেখানে সামান্য একটু স্ক্র্যাচ আছে, এই বাদে বাইকটা মোটামুটি সব দিক থেকে ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস কত চাচ্ছেন বর্তমানে?
এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার সরি।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
ওকে, পাশাপাশি আর একটা বাইক আছে সুজুকি জিক্সার এসএফ। এটা কত মডেল ভাইজান?
এটা হচ্ছে আপনার দুই হাজার সতেরো আঠারো,
সতেরো আঠারো মডেল। আচ্ছা, রান করছে কিরকম কি এটা?
এটা রান করছে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। ওকে, এটা আপনার খুলনা নাম্বার তো নাকি?
জি ভাই খুলনা নাম্বার।
খুলনা নাম্বার। ওকে, এটা প্রাইস কত কি চাচ্ছেন বর্তমানে?
এটা প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি
ওকে, তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা, মাহেন্দ্রা। এটা কত মডেল ভাইজান?
ভাই এটার মডেল আপনার কত?
এটা অনেক পুরানো তো, আগের তো দেখা যায় মডেলটা এটা।
এটা হ্যাঁ হ্যাঁ এটা আগের মডেল, গাড়িটা ফুল ফ্রেশ আছে, ওদের সমস্যা নাই।
ওকে, এটা রান করছে কিরকম কি বর্তমানে?
এটা রান করছে আপনার উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার।
হ্যাঁ
ওকে, এটা কি খুলনা নাম্বার তো নাকি?
জি ভাই খুলনা নাম্বার।
প্রাইস কত কি চাচ্ছেন বর্তমানে?
প্রাইস এটা অনলি পঁয়তাল্লিশ হাজার।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা বাইক। তারপরে পাশে আরেকটা বাইক আছে ইয়ামা আর এক্স হান্ড্রেড।
হ্যাঁ ইন্ডিয়ান।
অনেকে আছে যারা বাইক ছোটোখাটো বাইক কিনে একটু মডিফাই করা, মডিফাইয়ের জন্য এসব বাইক একবারে বেস্ট একটি বাইক। অনেকে খুঁজে, আমার দর্শকরা বলে যে ইয়ামা আর এক্স হান্ড্রেড বাইক কোথায় পাওয়া যায়, আর তাদের জন্য এই বাইকটি দেখতে পারেন। এটা রনি মোটরস খুলনা তেরোখাদাতে এটা পাওয়া যাবে। এটা কত মডেল ভাই?
এটা মডেল ভাই এর মডেল অনেক আগের গাড়ি তো, দশ বছরের কাগজ আছে।
অনেক আগের গাড়ি তো। আচ্ছা আচ্ছা, দশ বছরের কাগজ করা আছে। ওকে, এটা প্রাইস কত কি চাচ্ছেন বর্তমানে?
এটা প্রাইস পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। ওকে, আর তারপরে পাশে একটা বাইক আছে অ্যাপাচি আরটিআর,
অ্যাপাচি আরটিআর। হ্যাঁ,
এটা আপনার কত মডেল ভাই?
এটা মডেল আপনার ষোলো,
এটা ষোলোর মডেল। ওকে, এটা রান করছে কিরকম কি?
এটা রান করছে আপনার চল্লিশ হাজার,
চল্লিশ হাজার কিলো রান করছে। ওকে, আর প্রাইসটা কত কি চাচ্ছেন বর্তমানে এটা?
প্রাইস অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা আপনার পেয়ে যাবেন অ্যাপাচি আরটিআর বাইক। তা
আর আপনার কথা বললে আসলে তো অবশ্যই ডিসকাউন্ট আছে।
অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবে। তারপরে এখানে বাইক আছে সুজুকি মনোটন,
হ্যাঁ,
এটা আপনার কয় বছর কাগজ করা আছে?
এটা আপনার দুই বছরের কাগজ।
দুই বছরের কাগজ করা আছে। ওকে, এটা রান করছে কিরকম কি ভাইজান?
এটা রান করছে আপনার চল্লিশ হাজার।
চল্লিশ হাজার রান করছে। ওকে, বাইকটা ওভারঅল টোটাল সব দিক থেকে ফ্রেশ লুকে আছে। বাইকটা আপনার চাইলে দেখতে পারেন, আপনাদেরকে ঘুরিয়ে দেখাই বাইকটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এটা প্রাইস কত কি চাচ্ছেন বর্তমানে?
এটা প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ এক লক্ষ দশ হাজার টাকায় মনোটন।
এক লক্ষ দশ হাজার টাকা মনোটন।
এটা তো সিঙ্গেল ডিস্ক না ভাই?
হ্যাঁ, সিঙ্গেল
সিঙ্গেল ডিস্ক। ওকে, তারপর আমরা লাস্ট যে বাইকটা দেখে আমরা শেষ করবো, টিভিএস এ ফোর বি যে বাইকটি এক্স কানেক্ট, এটা আপনার রান করছে কিরকম কি ভাইজান?
হ্যাঁ জি, এটা রান করছে আপনার উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার। ওকে, বাইকটা ফ্রেশ লুকে আছে। এটা প্রাইসটা কত কি চাচ্ছেন বর্তমানে?
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এক্স কানেক্ট ফোর বি বাইকটা পেয়ে যাবেন। এটা খুলনা নাম্বার করা, খুলনার নাম্বার করা, গোপালগঞ্জের নাম্বার।
ডাবল ডিস্ক। জি না, এটা গোপালগঞ্জ, গোপালগঞ্জ।
আর এই বাইকটি আপনার ডাবল ডিস্কের বাইকটি। বাইকটা বলো সব দিক থেকে ফ্রেশ লুকে আছে, আপনারা চাইলে দেখতে পান। আর যারা খুলনা থেকে আসবেন তারা একবারে সহজভাবে আপনাদের বলে দিই, খুলনা জেলখানাঘাট পার হয়ে আপনার ডাইরেক্ট তেরোখাদা চলে আসবেন। আর যারা গোপালগঞ্জ থেকে আসবেন তারা দেখা যায় ওখান থেকে আপনার চাপল হয়ে আপনার এখান থেকে আসতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।